আসসালামু আলাইকুম। কলেজ ভর্তির দ্বিতীয় ধাপের রেজাল্ট আজকে প্রকাশিত হবে ২৮ তারিখ। তবে আজ ২৮ তারিখ এই তোমাদের এর যে রেজাল্টটা কোন টাইমে প্রকাশ করা হবে, রাতে প্রকাশ করা হবে না দিনের বেলায় প্রকাশ করা হবে, কয়টার সময় কয়টা নাগাদ এই যে রেজাল্টটা প্রকাশ করা হতে পারে, এটা যদি আমরা জানতে চাই তাহলে আমাদের প্রথমত যেতে হবে xiclassadmission.gov.bd, ঠিক আছে? এখানে গেলে এখানে বলে দিবে যে এই দেখো উপর দিয়ে এখানে একটা ইয়ে যাচ্ছে, ঠিক আছে? শিক্ষার্থীদের আবেদনের মেয়াদ আজ সোমবার ২৫ এত তারিখ রাত ৮টা পর্যন্ত। ২৮ তারিখ কোন টাইমে এই রেজাল্টটা দেওয়ার কথা যদি আমরা দেখি তাহলে দ্বিতীয় পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল ২৮ আগস্ট ২০২৫ বৃহস্পতিবার রাত ৮টায় প্রকাশিত হবে। তার মানে আজ রাত ৮টায় তোমাদের দ্বিতীয় ধাপের রেজাল্ট প্রকাশ করে দিবে শিক্ষা বোর্ড। দ্বিতীয় ধাপের রেজাল্ট প্রকাশ করে দিবে শিক্ষা বোর্ড রাত ৮টায়। আমরা যদি সারা দিন ট্রাই করি তাহলে কিন্তু আমরা পাবো না আমাদের রেজাল্টটা। যদি আমরা রাত ৮টার সময় থেকে ট্রাই করতে থাকি এই ওয়েবসাইটে এসে, তাহলে কিন্তু আমরা খুব সহজেই আমাদের রেজাল্টটা পেয়ে যাব যে আমাদের কোনো কলেজ আসছে কি আসছে না, ঠিক আছে? সুতরাং রাত ৮টার পর থেকে তোমরা ট্রাই করবা, তাহলে দেখবা যে তোমরা যে কোনো একটা কলেজ আসলে তো ভালো, আর না আসলে আবার তোমাদের তৃতীয় ধাপে আবেদন করতে হবে।